আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে জীবন বিজ্ঞানের কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি তোমাদের শেয়ার করছি। প্রথমে দেখো ছিল দুটো স্টার দেওয়া, স্টার দেওয়া দুটো প্রশ্ন অঙ্কনের। এরপরে যে প্রশ্নগুলি আছে দেখো একটার পর একটা দেখে নাও। এগুলি আমাদের জীবন বিজ্ঞানের যে টিচার আছে তার থেকে নেওয়া সাজেশন। এগুলি কিন্তু ভালো করে রেডি করবে, এগুলি সে কমন দিয়েছে। এই প্রশ্নগুলি যদি রেডি করে যাও তাই তোমাদের পরীক্ষা হলে গিয়ে আর চিন্তা করতে হবে না, এই ধরনের প্রশ্ন তোমরা প্রশ্ন খুললেই পাবে। এই প্রশ্নগুলো উনি বরাবরই প্রশ্ন করেছে, উনি একজন স্কুলের শিক্ষক। তোমরা এগুলোকে রেডি করো। যেমন দেখো স্টার দেওয়া আছে, স্টার দেওয়াগুলোকে খুব ভালো করে করবে। এছাড়া স্টার ছাড়াগুলো করবে। এগুলো কিন্তু সবগুলি মান বলছে 3 এবং 2, 3 যোগ 2 5, এভাবে কিন্তু থাকবে। তোমরা এগুলিকে অত্যন্ত যত্ন সহকারে এগুলিকে রেডি করে ফেলো। প্রত্যেকটা প্রশ্ন দেখো দেওয়া আছে, সেগুলি দেখে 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 প্রত্যেকটাই তোমরা রেডি করো। চেকার বোর্ডের এক প্রশ্নটা দেওয়া আছে চিত্রের সাহায্যে, কোষ চক্রের দশা এটা দেওয়া আছে, তারপরে ক্রোমোজোমের ডিএনএ ও জিনের মধ্যে সম্পর্ক নির্ণয়। যে ধরনের প্রশ্নগুলি দেখানো হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাদের দরকারি। এগুলি ভালো করে রেডি করে ফেলো। এগুলি থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের কমন আসবে। এগুলি তোমরা দেখে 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 সবগুলি রেডি করে ফেলো, কারণ উনি সরাসরি দিয়ে দিচ্ছে ওনার যেগুলি দরকারি প্রশ্ন মনে করেছে উনি সেগুলি দিয়ে দিচ্ছে। কারণ যেহেতু উনি স্কুলের টেস্টের বা অন্যান্য ক্লাসের উনি প্রশ্ন তৈরি করেন, সেই হিসেবে উনি এই সাজেশনগুলি দিয়েছে আমাকে, আমি তোমাদেরকে দিলাম। এগুলি ভালো করে রেডি করা। উনি বলেছেন নিশ্চিত তোমরা এগুলি পড়ো, এগুলি থেকে প্রশ্ন কমন পাবেই পাবে। এখানে প্রত্যেকটা দরকারি প্রশ্ন এগুলি, পুরো প্রশ্নগুলি কিন্তু সবাই দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এগুলি 3, কোনোটা 2 নাম্বার, এগুলি মিলেই কিন্তু তোমাদের সাজেশন করেছে। এগুলি ভালো করে, যেমন মেন্ডেলের প্রকট ও প্রচ্ছন্ন গুণের আছে, মটর গাছের 3 জোড়া প্রকট গুণ ও প্রচ্ছন্ন গুণ যে পরীক্ষাটা করছিল শঙ্করের, দ্বিশঙ্করের, তারপর লেমার্কের তত্ত্ব, এই যে এটি তো খুব ভালো করে করতে বলছে, এটা ভালো করে করবে। এরপরে দেখো এই যে একটার পর একটা প্রশ্নগুলি উঠছে, তোমরা দেখে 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 এগুলিকে ভালো করে রেডি করে ফেলো। এগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদের জন্য কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন। এই জিরাফের লম্বা গলা হওয়ার কারণ কি, ঘোড়ার বিবর্তন কীভাবে জীবাশ্মের সাহায্যে আমরা জানা যায়, তা মৌমাছির বার্তা আদান প্রদান, এই দেখো প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য কিন্তু জীবন সংগ্রাম কি, এগুলো যে রেডি করতে পারো। পায়রার উদয়নে বায়ুথলির ভূমিকা কি, এই প্রশ্নগুলো যেগুলো দেওয়া আছে এগুলো প্রত্যেকটা প্রশ্ন এগুলো দেখে যাও, কালকে প্রশ্ন খুললেই এগুলি প্রশ্ন তোমরা পাবে।
কারণ ওনার সাজেশন কিন্তু প্রতিবারই আমি দেই এবং প্রতি বছরই কিন্তু চ্যানেলে উনি দেয় এবং ওনার সাজেশন কিন্তু প্রতিবারই কমন পড়ে। এগুলি দেখো, তোমাদের কোনো অসুবিধা হবে না। পরীক্ষার প্রশ্ন খুললে দেখবে এই ধরনের প্রশ্ন তোমরা পাবেই পাবে। যেন দেরি না করে এগুলোকে একটু চোখ বুলিয়ে নাও। এই প্রশ্নগুলোকে সারা বছর যা পড়েছো পড়েছো, আজকে শুধু এই যে প্রশ্নগুলি আমি তোমাদেরকে দেখাচ্ছি এই প্রশ্নগুলি রেডি করো। প্রথমে দুটো আঁকা দেওয়া ছিল, কিন্তু আঁকা দুটো ভালো করে করবে, তারপরে এই প্রশ্নগুলি করো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের দরকারি। বায়োস্ফিয়ার রিজার্ভার গড়ে তোলার উদ্দেশ্য কী? ভারতের একটি হটস্পট অঞ্চল, সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলি কী কী? তাই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য অত্যন্ত দরকারি প্রশ্ন। এগুলো দেখে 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 প্রত্যেকটা প্রশ্ন রেডি করে ফেলো। আর তাই তোমরা পুরো ভিডিওটা দেখো, কার কোনটা রেডি হয়েছে সেগুলিকে আরেকবার ঝালিয়ে নাও, আর যাদের রেডি হয়নি এগুলো দেখে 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 স্টার দেওয়াগুলো দেখে দেখে একটু ভালো করে পড়ে ফেলো। দেখো প্রত্যেকটা প্রশ্নের গুছিয়ে দেওয়া আছে, ঠিক এইভাবেই দেখবে, প্রশ্ন খুলে দেখবে এভাবেই প্রশ্ন আসবে, যেভাবে প্রশ্নগুলি দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জানোই জীবন বিজ্ঞানে সবগুলি টুকরো টুকরো 2 নাম্বার 3 নাম্বার এভাবে আসে। এগুলো থেকে এমসিকিউ কিন্তু শর্ট প্রশ্নগুলি পাবে। দেখো নাইট্রোজেনের চক্রের মধ্যে এটা আমার স্টার দেওয়া আছে, ভালো করে পড়বে। রেড পান্ডা সংরক্ষণের উপায় কি? জীববৈচিত্র্য সংরক্ষণে JFM এর ভূমিকা কি হতে পারে, এই প্রশ্নটি। তারপরে জীববৈচিত্র্য হ্রাসের কারণ, বিশ্ব উষ্ণায়ন যাতে এটা ভালো করে পড়বে। তাহলে প্রত্যেকটা প্রশ্নই তোমরা ভালো করে দেখো, পুরোটা আগে দেখে নাও, দেখে নিয়ে ভালো করে পড়ো। কালকে প্রশ্ন খুলে দেখবে পাবে, এবার পরে কমেন্টে আমাকে জানিও কার পরীক্ষা কেমন হলো। কালকেও কিন্তু তোমাদের যথা টাইমেই উত্তর দিয়ে দেওয়া হবে, কারণ যে জীবন বিজ্ঞান টিচার তোমাদের এই সাজেশনটা দিয়েছে সে তোমাদেরকে কিন্তু উত্তরও কালকে ঠিক 2:15 থেকে 2:30টার মধ্যে দিয়ে দিবে চ্যানেলে, ওখান থেকে দেখে নিবে। ইনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণের মধ্যে পার্থক্য, এটাও কিন্তু দরকারি প্রশ্ন। এগুলি মান 2, এই প্রশ্নগুলি একটু ভালোভাবে দেখে যাও, কিন্তু তোমাদের বেশিরভাগই পড়া আছে। টেস্ট পেপারে এগুলো কিন্তু প্রচুর জায়গায় ছিল, প্রচুর এই প্রশ্নগুলো মানে বিভিন্ন জায়গায় এই ধরনের প্রশ্ন ছিল। বেশিরভাগ টেস্ট পেপারে বিভিন্ন পৃষ্ঠা এবিটিও ছিল, তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের মধ্যে ছিল। এগুলি যারা যারা রেডি করে ফেলেছ বা প্রশ্ন খুলে পেয়ে যাবে। আর যারা 10 ইয়ার্সের কোশ্চেনগুলো রেডি করেছো তাদের তো চিন্তাই নেই, তারাও এই ধরনের প্রশ্নগুলো দেখো 10 ইয়ার্সের কোশ্চেনের মধ্যে আছে, এখানেও আছে, এগুলি রেডি করে যায় অবশ্যই কমন পাবে। আর 10 ইয়ার্স থেকে পারলে 10 ইয়ার্স থেকে এমসিকিউ এসিকিউগুলো 10 ইয়ার্স থেকে করে যাও, প্রশ্ন খুললেই একদম কমন পাবেই পাবে, এই দিক ওদিক দেখতে হবে না, কারো এই পরীক্ষার প্রশ্ন নিয়ে টেনশন করতে হবে না, একদম কমন পাবেই। আর এখান থেকে যে 2 নম্বর প্রশ্নগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো স্ক্রিনে দেখাচ্ছে, সেই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে করে যাও, একদম এর বাইরে একটা প্রশ্ন আসবে না, এগুলোকে ভালো করে রেডি করো। এতটাই উনি কনফিডেন্সের সঙ্গে তোমাদেরকে দিয়েছে যে তোমরা এগুলোকে করো, পরীক্ষা হলে গিয়ে দেখবে এগুলোই আসবে। ওনার সাজেশন কিন্তু প্রতিবারই পুরা 100% কমনই পড়ে, এবারে কিন্তু কমন পড়বে, এর ব্যতিক্রম হবে না। বিগত যে কয়েক বছর তোমাদেরকে প্রশ্ন ওনার সাজেশনের জীবন বিজ্ঞানের সাজেশন দিয়েছে এই চ্যানেলে, প্রতিবারই কিন্তু ওনার সাজেশন কমন পড়েছে, কোনো এদিক ওদিক হয়নি। তাহলে এবারও তোমার ব্যতিক্রম হবে না, তোমরা এগুলিকে দেখে দেখে চটপট এগুলিকে রেডি করো। এই দ্বিতীয় অধ্যায় দেখো 2 নম্বর প্রশ্ন, এই প্রশ্নগুলি দেখো, RNA কয় প্রকার, কি প্রত্যেকের সংজ্ঞা, তার বয়স সন্ধিকালে কী কী মানসিক পরিবর্তন ঘটে, প্রত্যেকটা প্রশ্ন দেখো দেওয়া আছে, দেখে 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 তোমরা এগুলিকে রেডি করে ফেলো। তোমাদের বেশিরভাগ প্রশ্ন তো তোমাদের পড়া হয়েই গেছে, এবার শুধু একবার রিডিং দিয়ে চোখের দেখা দেখে রাখা। আর আজকে যেগুলি দেখাচ্ছি এই প্রশ্নগুলি একটু বেশি করে দেখবে, যাতে তোমরা কালকে পরীক্ষা হলে গিয়ে উত্তরগুলো ঠিকমতো করতে পারো। পরে কালকে এসে মিলিয়ে দেখবে এই প্রশ্নগুলি তোমাদের আসছে। তারপর আমার পরীক্ষা শেষে কমেন্টে জানিও যে তোমাদের পরীক্ষা কেমন হলো। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের এগুলি দরকারি। ইতর পরাগযোগের পার্থক্য, কোষ চক্রের চেক পয়েন্টগুলির নাম, এগুলি দেখো প্রত্যেকটা দেওয়া আছে, প্রত্যেকটা দেখে দেখে এই যে 3 নম্বর অধ্যায়ের প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন, মেন্ডেলের মটর গাছ নির্বাচনের দুটি সুবিধা লেখো, প্রত্যেকটা প্রশ্ন তোমরা ধরে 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 রেডি করে ফেলো। প্রশ্ন খুললে কালকে দেবে এইগুলি প্রশ্নই আসছে, এর বাইরে আসবে না। এগুলো কিন্তু সব 2 নম্বরের প্রশ্ন, এই এখন যেগুলি দেখছো, আর আগেরগুলো ছিল 3 নম্বরে, এই 3 আর 2 মিলেই 5 নম্বর হবে। এখান থেকে এসিকিউ প্রশ্ন কিছু আসবে, এগুলোকে রেডি করো সেইভাবে যাতে তোমাদের পরীক্ষা হলে কালকে কোনো রকম অসুবিধা না হয়। প্রত্যেকটা প্রশ্ন দেখে দেখে রেডি করো এখান থেকে। আর প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও, দেখে নিয়ে তোমাদের তো বেশিরভাগ এগুলো পড়া আছে, খালি শুধু একটু চোখের দেখে একটু মিলিয়ে নাও, যেটা মিলবে না সেটা একটু বার করে পড়ে নেবে, বাস। এই ধরনের প্রশ্নগুলি করলে একদম প্রশ্ন খুলেই পাবে, তাহলে আর নতুনত্ব করতে হবে না। এবার এটা হলো 4 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায়ের প্রশ্নগুলি দেখে নাও।
পায়রায় বায়ুথলি কেন দরকার হয়, দেখো দেওয়া আছে। অভিব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা কি, অভিসারী ও অপসারীর মধ্যে পার্থক্য, অভিযোজনের পার্থক্য কি, জীবাশ্ম কাকে বলে, এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য অত্যন্ত দরকারি। নয়া ডারউইনবাদ কি, নগ্ন জিন কি, এ দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের দরকারি। তোমরা এগুলোকে ভালো করে করে ফেলো, কালকে প্রশ্ন খুললেই পাবেই পাবে। বিগত বছরের, এর আগের বছরের যে প্রশ্ন, ওখানে কিন্তু উনি সাজেশন দিয়েছিল, এগুলো প্রশ্ন যেগুলি উনি দিয়েছিল আঁকা শাঁকা সহ সব প্রশ্ন কমন, একদম চিত্রাঙ্কন সহ সব। উনি চিত্রাঙ্কন দিয়েছিল মাত্র 3টি, তার মধ্যে বলেছিল 2টি আসবে। প্রথম দুটি প্রশ্ন খুলেই দেখা গেছে প্রথম দুটা চিত্রই ওনার কমন পড়েছে। সুতরাং তোমরা ভালো করে দেখে যাও, একদম নিশ্চিত কমন পাবেই পাবে। আর যদি আঁকাগুলি দেখতে চাও, চ্যানেলে দেখবা দেওয়া আছে আঁকা, ওখান থেকে দেখে নাও, ওই আঁকা তোমরা করে ফেলো ভালো করে। চিহ্নিতকরণ করা আছে, যেগুলি জায়গার নাম চিহ্নিতকরণ আছে সেগুলি চিহ্নিতকরণ করো, বাস নিশ্চিত কম পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন এখানে তোমাদের স্ক্রিনে দেখাচ্ছে, দেখো এগুলি দেখে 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 সবগুলি তোমরা রেডি করে ফেলো। কমন তোমরা নিশ্চিত পাবে, তোমাদের কমন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কালকে দেখবে প্রশ্ন খুললেই দেখবে এই ধরনের প্রশ্ন তোমাদের এসেছে। এবার এরপরে এই 2 নাম্বারটা শেষ হওয়ার পরে একটা স্পেশাল সাজেশন দেওয়া হবে। এখানে দেখো স্টার দেওয়া আছে স্পেশাল সাজেশন। এটা কিন্তু তোমরা এই প্রশ্নগুলি কিন্তু একটাও তোমরা কিন্তু বাদ দেবে না, ভালোভাবে দেখে যাবে এই প্রশ্নগুলি। এগুলি দেখে গেলে তোমাদের নিশ্চিত মনে করো এগুলো দাগ নাম্বার সহ দেওয়া আছে, দেখবে এই ধরনের প্রশ্নগুলি তোমরা কালকে পরীক্ষা হলে প্রশ্ন খুলেই দেখবে এই ধরনের প্রশ্ন হবে। এই অধ্যায়টার পরেই দেখবে তোমাদের দেওয়া আছে। এই অধ্যায়টাকে শেষ করে নিই, তারপরে তোমরা পাবে। একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেকটা ছবি কিন্তু তোমরা যে চ্যানেলে দেওয়া আছে দেখো একটা ছবির জীবন বিজ্ঞানের চিত্রাঙ্কন, সেটা ভালো করে করবে, তারপরে এটাও করবে। এই এখন যেটা আমি বলবো বা যেটা দেখাবো এই মুহূর্তে, সেটা কিন্তু তোমরা একদম ভালো করে করবে। দেখো 4-এর 1 দাগ 2 দাগ, এবার একদম শেষ মুহূর্তের প্রস্তুতি দিয়ে লেখা আছে মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশন। প্রত্যেকটা প্রশ্ন দেখো, দেখে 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 খুব সুন্দরভাবে এগুলিকে সারা রাত্রিতে রেডি করো, রেডি করে যাও, দেখবা এই ধরনের প্রশ্ন যে এখন যেটা দেখাচ্ছি বা এখন যেটা আমি বলছি এই প্রশ্নটা দেখে যাও একবার, কালকে প্রশ্নগুলো দেখবে এগুলোই এসেছে। আনন্দের সঙ্গে তোমরা পরীক্ষা দিতে পারবে এইগুলি যদি রেডি করতে পারো। তো এইভাবে দেখো প্রত্যেকটা দাগনামা দিয়ে প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা তোমরা দেখে নাও। আর এগুলি রেডি করলে পরীক্ষা হলে কোনো রকম তোমাদের চিন্তা করতে হবে না।
প্রত্যেকটা প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই 4-এর 1 একদম দাগ নাম্বার দেওয়া আছে, প্রশ্নে যেভাবে থাকবে সেই ঠিক সেইভাবে দাগ নাম্বার দিয়ে দিয়ে এগুলো দেওয়া আছে, প্রত্যেকটাই কিন্তু এখান থেকে রেডি করবে। আর আঁকা যেভাবে বলছি তোমরা কিন্তু আঁকার মধ্যে কোনো রকম দিয়ে করবে না, আঁকাগুলো ভালো করে ভালো করে করবে। এটা শেষ মুহূর্তের জন্য এই প্রশ্নগুলো একটা অত্যন্ত গুরুত্ব সহকারে তোমরা এগুলি করে যাবে। এই জন্য তোমাদেরকে এগুলি আলাদা নাম্বার দিয়ে সুন্দর করে দেওয়া আছে, দেখো পাশে স্টার দেওয়া আছে, সুন্দরভাবে এগুলি রেডি করবে। আর কালকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কার কেমন পরীক্ষা হলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই ভিডিওর প্রশ্নগুলি যদি তোমাদের রেডি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের এই প্রশ্নগুলি রেডি আছে। আর চিত্র কার কটা রেডি হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানিয়ে দেবে যে কারো দুইটা বা তিনটা, কার যে যার যে কটা রেডি হয়েছে অবশ্যই কিন্তু জানাবে সেগুলি। তো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য অত্যন্ত দরকারি। প্রশ্ন খুললে এই ধরনের প্রশ্ন, অর্থাৎ বলতে পারো যে এই প্রশ্নগুলিই আসবে, তাহলে এইগুলি কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের অনেক কষ্ট করে এগুলি বানিয়ে দিয়েছে, তোমরা কিন্তু ভালো করে এভাবে রেডি করে পরীক্ষাগুলি ভালোভাবে দিবে। কারণ তো বুঝতে তো হবে সারাটা বইয়ে কম প্রশ্ন তো নেই, এবার ওখান থেকে বাছাই করে এই প্রশ্নগুলিকে তোমাদের সিলেক্ট করে দিয়েছে, তোমরা এই প্রশ্নগুলি রেডি করো, দেখে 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 চটপট রেডি করে ফেলো, সময়ও নাই বেশি। সন্ধ্যার থেকে বসে পড়ো, সন্ধ্যা থেকে যদি তোমরা রেডি করতে হবে রাত্রির মধ্যে তোমাদের হয়ে যাবে। কালকে একবার সকালবেলা চোখ বুলাবে বা চলে যাবে পরীক্ষা হলে, পরীক্ষা হলে গিয়ে তারপর পরীক্ষা দিয়ে এসে পরে আমাকে কমেন্টে জানাবে কেমন হলো পরীক্ষা। প্রত্যেকটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলিকে রেডি করো, রেডি করে করে পরীক্ষা হলে চলে যাও। তোমাদের দেখেছো তো ইতিহাসের প্রশ্ন কেমন এসেছিলো, সব প্রশ্নই প্রায় বেশিরভাগই কমন, আমার বেশিরভাগই। ভূগোলের তো কোনো একটা একদম অথবা সহ প্রশ্ন কমন, বড় ম্যাপ পয়েন্টিং, এমসিকিউ, এসিকিউ, স্তম্ভ সব কিছু কমন পড়েছে, কোনোটাই এদিক ওদিক হয়নি, 2 নাম্বার 3 নাম্বার সব। এই জন্য আজকে তোমাদের জীবন দিচ্ছি, একটু বিশ্বাস করে এগুলিকে ভালো করে রেডি করো, কালকে দেখবে এগুলাও দেখবে প্রশ্নগুলো দেখবে এইগুলা প্রশ্নই আসছে, এর বাইরে আসবে না। তাই তোমাদের আর পরে আর চিন্তা করতে হবে না। এরপরে পরশু দিন তোমার কালকে বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায় আমি ভর্তি প্যানটা দিয়ে দেবো নি, দেখে নিও। আর সালের প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করবে, এমসিকিউ এর জন্য কিন্তু সালেরগুলি, সালের থেকে যদি এমসিকিউগুলো করো 17, 18, 19, 20, 21, 20, তারপর 22 এবং 23, 24 দেখো আলাদা করে আমি আরেকটা ভিডিওতে দিয়েছি, তাহলে তোমাদের ওটা নিয়েও চিন্তা করতে হবে না, একদম নিশ্চিত কমন পাবেই পাবে।
এই 4-এর 3 দাগের প্রশ্ন দেখো, এই ধরনের প্রশ্নগুলি আসবে, এই প্রশ্নগুলি রেডি করবে। আগে ছিল 1 আর 2-এরগুলো দিলাম, এবার 3 দাগের দাগ নাম্বার ধরে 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 তোমার পরীক্ষা হলে দেখবে এগুলি চলে আসছে। দেখো স্টার দেওয়া আছে, দেখো পাশে 4টা স্টার, 5টা স্টার দেওয়া আছে, অর্থাৎ এতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে 5টা স্টার দেওয়া আছে এর মধ্যে। তাহলে প্রত্যেকটা প্রশ্ন তোমরা চটপট রেডি করে ফেলো, কালকে আনন্দের সঙ্গে পরীক্ষা হলে যাও, এগুলিকে রেডি করো এবং পরীক্ষা হলে আনন্দ সহকারে পরীক্ষা দিয়ে এসো। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য অত্যন্ত দরকারি, প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ো, কালকে পরীক্ষা দিয়ে বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষা কেমন হলো। পরীক্ষা হলে গেলে যখন প্রশ্ন পাবে তখন বুঝতে পারবে যে এই প্রশ্নগুলি দেখে গেছো, সুতরাং তোমাদের পরীক্ষা হলে যখন চিন্তা করে। 4-এর 4 দেখো প্রশ্নগুলি খুব ভালো করে করো, প্রত্যেকটা প্রশ্ন দেখো, প্রশ্নগুলো বোঝা যাচ্ছে, প্রশ্নগুলো দেখো, দেখে দেখে বেশ যেগুলো পড়া হয়ে গেছে ওগুলোকে একবার ঝালিয়ে নাও, আর যেগুলো হঠাৎ এক দুইটা যদি নতুন পাও তোমাদের হয়তো পড়া হয়নি বাকি আছে, সেগুলোকে একটু দেখে নাও বাস, তাহলে আর কোনো চিন্তা করতে হবে না। এটা 4-এর 5 দাগ, প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য দরকারি, এগুলো দেখে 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 রেডি করে ফেলো। তাহলে কালকে পরীক্ষা দিয়ে উত্তর মিলিয়ে নিও, চ্যানেলে দিয়ে দেবো। আর কার কেমন পরীক্ষা হলো অবশ্যই কমেন্টে কালকে কিন্তু অবশ্যই জানাবে। আর ভূগোল আজকে তোমাদের কেমন হলো সেটাও জানিও, ভূগোল পরীক্ষাটা কেমন হলো অবশ্যই সেটাও জানিও। প্রতিটা প্রশ্ন দেখো গোল দেওয়া হচ্ছে, তোমরা দেখে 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 এগুলিকে রেডি করে ফেলো। আর এগুলি রেডি করলে কালকে পরীক্ষার প্রশ্ন করলে এগুলো পাবে, কোনো ভয় নেই, নির্দ্বিধায় তোমরা রেডি করে ফেলো। তাহলে আজকের মতো রাখছি, তোমরা এগুলিকে দেখে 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 সবগুলি রেডি করে ফেলো।
আমার যত ধারণা তোমাদের কালকে পরীক্ষা ভালো হবেই হবে এবং প্রত্যেকেই ফুল অ্যান্সার করে আসতে পারবে। হয়তো কোনো প্রশ্ন রিপিট করতে গিয়ে হয়তো কোনোবার একবারের জায়গায় দুবার হয়েছে, কোনো অসুবিধা নেই। কোনো কোনো প্রশ্ন হয়তো এরকম থাকতে পারে, কোনো অসুবিধা, একবার পড়লেই হয়ে যাবে, তোমরা একবার পড়বে না তাহলেই হয়ে যাবে। তাহলে আজকের মতো রাখছি, আবার কাল দেখা হবে। ভালোভাবে পরীক্ষা দিও।